নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা পাতার রেসিপি বানাবো। তো কি পাতা আর কিভাবে রেসিপি বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি পাতাগুলোকে দুই সাইড ভালো করে দেখে নিচ্ছি মাকড়সা লেগে আছে কিনা। ভালোভাবে বেছে না নিলে পাতায় তো অনেক রকম জীবাণু ঘুরে বেড়ায়, তো সেটাই আমি ভালো করে বেছে রেডি করে নিচ্ছি। তো চলো কি বানাবো আর কিভাবে বানাবো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজকে আমি বানাবো গাঁদাল পাতার ভর্তা। এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এক বন্ধুর অনুরোধে। মেয়ের জন্মদিনের থালিতে গাঁদাল পাতার ভর্তার একটা রেসিপি ছিল, ওটা দেখে এক বন্ধু রিকোয়েস্ট করেছেন, দিদিভাই আমাকে এই রেসিপিটি আপনি শেয়ার করবেন। তো তার অনুরোধ হয়ে আজকে আমি এই রেসিপিটি বানাবো। এই রেসিপিটি অসাধারণ খেতে লাগে। আর হ্যাঁ বন্ধুরা, যখনই খাবেন ভাতটা কিন্তু একদম ধোঁয়া ছাড়ার মতো হতে হবে, তবেই কিন্তু এর স্বাদ পাবেন। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন গাঁদাল পাতা। গাঁদাল পাতাগুলো কিন্তু আমাদেরই এক পরিচিতের বাগানে হয়েছিল, ওখান থেকেই মেয়ে নিয়ে এসছে। এই গাঁদাল পাতার বড়া হোক, ভর্তা হোক বা ঝোল হোক, আমি কিন্তু সব কিছুই ভালোবাসি। আর হ্যাঁ বন্ধুরা, পেটের যে কোনো সমস্যায় এই গাঁদাল পাতা খুবই কিন্তু উপকারী। তো আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এই ভর্তাটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর এই গাঁদাল পাতা। গাঁদাল পাতাটাকে আমি প্রথমে একটা বড় জায়গায় ফেলে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর এই সবগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এটা বানানো কিন্তু খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই সবগুলো আমি একসঙ্গে পেস্ট করে তারপরও আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। এখানে আমি গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর এই দেখুন বন্ধুরা, এটা আমি এবার খুলে দেখাচ্ছি। দেখুন সব কত সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্ট করার সময় কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম নুনটা। নুনটা কিন্তু আমি আন্দাজ করেই দিয়ে দিয়েছিলাম। আর এদিকে কড়া গরম করে তেলটাও বসিয়ে দিয়েছি। তেলটা দিয়ে কিন্তু ধোঁয়া ছাড়ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে। এই দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিয়ে কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বেটে রাখা পাতাটা। এবার আমি পাতাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে করে একদম এখানেই কিন্তু শুকনো করে দেব। এটা কিন্তু গরম ভাতে না খেলে কিন্তু আপনারা স্বাদটা বুঝতেই পারবেন না। আমার ছেলে আর হাজব্যান্ড যদি বাড়িতে থাকে তখন কিন্তু আমি এই পাতাটা বাটতেই পারি না, কারণ বাটার সময় এতটাই গন্ধ ছাড়ে, কিন্তু খেতে কিন্তু তার থেকেও সুস্বাদু। তাই আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খুব সামান্য পরিমাণে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর নুনটা তো আমি বাটার সময় দিয়েছিলাম, সেই জন্য এবার আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব।
একদমই কিন্তু এটাকে শুকনো করে নেব। এই রান্নাটা খাওয়ানোর আবদার পেয়েছি, তাই আজকে কিন্তু আমি বন্ধুরা আমার এক দিদিভাইয়ের জন্য আমি এই রেসিপিটি পাঠিয়ে দেব। দেখতে অনেকটা কালো কালো হয়েছে না? এই পাতাটা একদম কালো কালোই হয়। এর বড়াটাও কিন্তু সুস্বাদু হয় খেতে। তবে সব কিছুই কিন্তু গরম ভাতের সঙ্গে খাবেন। যে কোনো পেটের সমস্যা, বাচ্চাদের, বড়দের, প্রত্যেকের জন্য উপকারী এই গাঁদাল পাতা। এখন অনেকটা যে জল জলে ভাবটা আছে, এটা কিন্তু পুরোটাই পাতার রস। বাটার সময় কিন্তু আমি কোনো জলের ব্যবহার করিনি। এবার এই পুরোটাই কিন্তু আমি শুকিয়ে ফেলবো একদম ফুটিয়ে ফুটিয়ে। নাড়তে নাড়তে কিন্তু দেখুন জলটা অনেকটাই কমে আসছে। এই একইভাবে নাড়তে নাড়তে পুরোটাই কিন্তু একদম শুকিয়ে যাবে। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিগুলো রোজ দেখেন সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আমি খুব উৎসাহের সঙ্গে কিন্তু সেই কমেন্টে উত্তর দিয়ে থাকি। যেমন এই দিদিভাই এই রেসিপিটি আবদার করেছিল, এরকম আপনারা যদি আরও নতুন নতুন রেসিপি আমার কাছে দেখতে চান সেটা কিন্তু আবদার করবেন, আমি কিন্তু আপনাদের নিশ্চয়ই করে দেখাবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখুন জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে যাচ্ছে। অনেকে কিন্তু গাঁদাল পাতার গন্ধে নাক সিটকায়, তারা তো আর জানে না খেতে কতটা ভালো হয়। তারাও যদি একবার খেয়ে থাকে, আমি কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি তারাও ভুলতে পারবে না। আর বাচ্চাদের সবসময় তো ওষুধ খাওয়ানো ঠিক নয়, যে কোনো পেটের সমস্যায় আপনারা এই গাঁদাল পাতার ঝোল করে খাওয়াতেই পারেন। একদম শুকনো হয়ে আসছে, আর তত দেখুন কড়া থেকে ছেড়ে যাচ্ছে। নাড়াচাড়া করে করে আমি আরও একটু শুকিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু আমার পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে দেব। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদমই ভুলো না। তোমরা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।